আজকে এখন নিয়েছে হচ্ছে TVS ntorq bs6। দেখুন, আমি এখানে প্রথমত অবস্থায় গাড়িটা নিয়েছি, গাড়িটা একদম নতুন গাড়ি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। দেখুন, আমি যে কাজগুলো করব আপনাদের একে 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 সব তুলে ধরছি। প্রথমে যে কাজটায় আমি যাচ্ছি সেটা হচ্ছে, দেখুন এখানের স্ট্যান্ডটা বেঁকে থাকে, প্লাস এর মধ্যে ঢুকে গেছিলো, আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি যেহেতু ডাবল স্ট্যান্ড করে দিয়েছি। এবারে চলুন এটার কাজ শুরু করব। সঙ্গে নিয়েছি আমি এখানে দুটো ফগ লাইট, দেখুন এক পিস এক পিস, সঙ্গে একটা সুইচ। দেখুন এই গাড়ির লাইট খুব কম হয়, সেই জন্য আমি ফগ লাইট দুটো এইখানে সেটিংস করব। সেটিংস করে এখানে ফিটিংস করব, ফিটিংস করে আপনাদেরকে দেখাবো। আগে খুলে নিয়ে জায়গাটা। চলুন চলুন এবার ভিডিওটা শুরু করি। চলুন স্ট্যান্ড থেকে শুরু হোক ভিডিওটা। চলুন এবার TVS ntorq গাড়ি। দেখুন এখানে স্ট্যান্ডটার প্রবলেম। দেখুন এই গাড়িগুলো ক্রমশ এই প্রবলেমটা হয়। দেখুন আমি এখানটা গাড়িটা কাট করছি, দেখুন চলে যাচ্ছে। এর জন্য দেখুন স্ট্যান্ডটাকে আমি সোজা করে নেব। দেখুন আমি কিভাবে করছি। চলুন স্ট্যান্ড পুরো আমার কমপ্লিট হয়ে গেলে, দেখিয়ে দিলাম। এবারে চলুন আমি শোটা খুলে নিই। দেখুন একটা নাট, চলুন এ পাশে একটা এই যে চার মাথা নাট আছে। দেখুন দুটো স্ক্রু আমি খুলে নিয়েছি। এবার দেখুন সামনের শোটা খুলে নিয়েছি। সামনের শোটা খোলার জন্য আমার কী করতে হবে, এখানে এইটা আস্তে করে এখানে টানলেই খুলে বেরিয়ে আসবে। এই গার্ডটা লাগানো আছে বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমি উপর থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, এই যে খুলে বার করে নিয়েছি। এবারে চলুন আমি লাইটগুলোকে সেটিংস করবো। লাইট সুইচ সব আমি সেটিংস করবো। এবার সেটিং করে আপনাদের একে একে দেখাবো। দেখুন সেটিং করার জন্য এই হচ্ছে আমার চাবি সুইচের তার। এই চাবি সুইচের তারটা আছে একদম ভিতরে, একদম ভিতরে। আমার এসব সাইড খোলার কোনো দরকার নেই। আমি তলা দিয়ে হাত গলিয়ে আমি মেন তার থেকে একটা লাইন বার করে নিচ্ছি আগে। দেখুন আমি তলা দিয়ে হাত গলিয়ে দেবো। এই যে এখান থেকে তলা দিয়ে আমি হামেশা হাত ঢুকে যাবে। দেখুন আমি যে হাত ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, হামেশা হাত ঢুকিয়ে যাচ্ছে তলা দিয়ে, হামেশা হাত ঢুকে যাবে। আমি এখান থেকে মেন লাইন বার করে নিচ্ছি আগে। জ্যাকটাকে এই আমি খুলে নিয়েছি, ভালো করে দেখবেন কিন্তু জ্যাকটাকে কোথায় খুলে নিয়েছি। এই যে দাঁড়ান, হাতের তো বেঁধে যাচ্ছে, আমি দেখাতে পারছি না। দেখুন এবার এই যে জ্যাকটাকে আমি খুলে নিয়েছি, এই যে ঝুলছে।
চলুন এবার একটা তার দিয়ে আমি এটাকে ফিটিংস করে নিই। আর এক মাথা এই যে খুলে রেখে দিয়েছি, এই যে চলুন ফিটিংস করে নিচ্ছি আমি। একটা লাইন আমি এখান থেকে বার করে নিয়েছি, কিন্তু এই যে লাইন আমি বার করে নিয়েছি সবসময়ের জন্য এটা BS6 গাড়ি, লাইনটা আগে মেপে নেবেন, নাহলে কিন্তু BS6 গাড়ি এর থেকে যদি লাইন ভুলভাল হয় কিন্তু ডিজিটাল মিটারটা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখুন একটা লাইন বার করে নিয়েছি, মেপে বার করে নেবেন। চলুন এবার আমি সুইচটা লাগাচ্ছি। দেখুন এই সুইচটা গলানোর জন্য আমি কিন্তু শোটা খুলে নিই, তার জন্য একটা বেড়া বাঁধানো তার আমি কিন্তু গলিয়ে নিয়েছি, আর এখানে সুইচটা বেঁধে দিয়েছি। এবার আস্তে আস্তে টেনে নিচ্ছি, এই যে চলে এসছে আমার তার। দেখুন এখানে একটা সুইচ আমি ভালো করে ফিটিংস করে দিয়েছি। এবারে চলুন আমি এখানে ফগ লাইটগুলো লাগাবো, সেটিং করব। দেখুন এই নাটের সঙ্গে ফিটিংস করব, সেই জন্য আমি এই ক্লামগুলোকে সোজা করে নিয়েছি। দেখুন এবার ফিটিংস করছি এখানে। দেখুন 10 নম্বর নাটটা খুলে মন দিয়ে দেখবেন। দেখুন ক্লাম লাগিয়ে আমি এখান থেকে পুরো ঢুকিয়ে দিয়ে এইভাবে রেখে দিয়েছি, পুরো ক্লামটা ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি। এবার দিয়ে এইভাবে রেখেছি, আমি পরে সোজা করে নেবো। ঠিক এই পাশেরটা সেমভাবে আগে লাগিয়ে নেব, ঠিক এই ক্লামে লাগিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে পুরো অ্যাডজাস্টটা করব। দেখুন আমি কি সুন্দর করে বসিয়ে দিয়েছি পুরো ক্লাম বেঁকিয়ে। এবার সুন্দর করে দেখুন তারগুলো ঢুকিয়ে আমি কানেকশানটা করে দিচ্ছি। কানেকশানটা করে দিয়ে আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন এবার কানেকশানটা আমি জুড়ে দিচ্ছি। কানেকশানটা কী করবো, এই যে সুইচটা আমি যেটা নিয়েছি এর সঙ্গে আমি একটা তার এখানে জুড়ে দেবো, এর সঙ্গে একটা তার আমি এখানে জুড়ে দেবো। আর ঠিক এখানে যে দুটো লাল তার আছে, দুটো লাল তার এক জায়গায় করে একটা আমি এই চাবি সুইচের সঙ্গে জুড়ে দেবো এখানে। আর সঙ্গে আর্থিং দুটো আমি ব্যাটারি কানেকশানে দিয়ে দেবো, বা যে কোনো জায়গায় দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। আর্থিং যদি এরকম ব্যাটারি কানেকশানটা দিতে পারেন বা এরকম জায়গায় আর্থিং দিতে পারেন, আর্থিং যেখানে খুশি দিয়ে দিন। দেখুন এবার আমি কানেকশানটা করে দেখাচ্ছি। আমি দেখাতাম, যেহেতু আমার এক হাতে মোবাইল, তবুও আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন এরকমভাবে কেউ বোঝাবে না কোনো মেকানিক, আমি বুঝিয়ে দিচ্ছি। চলুন এবার দেখুন, দেখুন প্রতিটা কানেকশান কিন্তু আমি জুড়ে দিয়েছি। এবার শুধু ব্ল্যাক টেপগুলো আমি করে দেবো। দেখুন এখানে কিন্তু তারটা কিন্তু ভিতর দিয়ে নেবে, যেন এরকম বাইরে দিয়ে আবার চলে না আসে। অনেক সময় এখান দিয়ে চলে আসে, আবার দ্বিতীয়বার খুলতে হয়, সেটা খেয়াল রাখবেন কিন্তু এটা ভিতর দিয়ে নেবেন, আর ওখানে কিছু দেবেন না, যেন হ্যান্ডেলটা ঘুরে যেন তারটা এরকমভাবে ঘোরে, না হলে কিন্তু অসুবিধা আছে। চলুন ব্ল্যাক টেপ করবো, তার আগে আমি একবার ফাইনাল চেক করে নিই কেমন হলো। চলুন চাবি এই অন করেছি, চাবি অন করেছি, এই যে চেক করে নিলাম। দেখুন দুটো লাইট এইভাবে ফগ লাইট দুটো জ্বলে গেল। এবারে দেখুন আমি যে সুইচটা করেছি এখানে, এখানে সুইচ, এই যে সুইচ আমি মারছি, দেখুন অফ হয়ে গেল। আবার সুইচ আমি এখান থেকে দেবো যখন, এই যে দেখুন এখান থেকে যখন সুইচ দিচ্ছি, দেখুন আবার লাইট জ্বলে যাচ্ছে। আবার অফ করছি, দেখুন এই সুইচ দিচ্ছি, লাইট জ্বলছে, আবার অফ করছি, আবার জ্বলছে, আবার অফ করছি। চলুন এর সঙ্গে যদি আমি মনে করি এখানে অফ করবো তো অফ হয়ে যাবে। তো চলুন এবারে আমি এই ঢাকনাটা আটকে দিই, দিয়ে এখানে ব্ল্যাক টেপ করে দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন লুকটা পাল্টে গেছে।
আমার পকেটে।